হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকের তোমাদের মাঝে নিয়ে আসছি দূর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো বন্ধুরা, দেখাচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। তো প্রথম পদের নাম হলো কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা 4টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নং পদের নাম হলো 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত উল্লেখ্য প্রার্থীদের ব্যবহারিক টাইপ পরীক্ষা কম্পিউটার গ্রহণ করা হবে এবং বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 45 শব্দ এবং 70 শব্দ, বাংলা ও ইংরেজি টাইপে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 25 শব্দ ও 30 শব্দ থাকতে হবে। তারপর আসি 3 নং পদ। 3 নং পদের নাম হলো অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, অনূর্ধ্ব 30 বছর, পদসংখ্যা 12টি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এটিতে এসএসসি পাস হলেই হবে। বন্ধুরা, ডান পাশে দেওয়া আছে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা। বন্ধুরা, আবেদন করার বয়সসীমা 31/3/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি 3 নং কলাম অনুযায়ী হতে হবে 30 বছর এবং মুক্তিযোদ্ধা বা অন্যান্য কোটাধারীদের ক্ষেত্রে 32 বছর। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো modmr.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ 3/4/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র এবং ফি জমাদানের শেষ তারিখ 30/4/2024 বিকাল 5 ঘটিকা। বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। বন্ধুরা, অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর সকল পদের জন্য পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে হবে। বন্ধুরা, 13 থেকে 16তম গ্রেডের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা পেমেন্ট করতে হবে এবং 17 থেকে 20তম গ্রেডের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস ফি বাবদ 12 টাকা, মোট 112 টাকা আবেদন করার 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।